বাবা কি গরম দিয়েছে, আমি তো ভাবতেই পারছি না আর টিকবো। যাই হোক, অনেকেই টিকবে না। তো যাই হোক, বলছি কি, বাজারে দেখেছো? আমি তো বাজার খুব কমই যাই এখন, মানে খুবই আমাদের বাড়িতে তো এমনিতেই সবসময় লাইট খাওয়া, আর আমরাও লাইট খাবার খাই, তার মধ্যে এখন ওই হয়েছে গরম, আরও লাইট খাবার। তো যাই হোক, বাজারে দেখেছো কীরকম কীরকম চুটকি চুটকি ইলিশ মাছ উঠেছে, আর মাছের গন্ধে তো আমার ও এসে যায়। আমাদের যেখানে বাজারটা না রাত্রেবেলা বসে, মানে যেটা স্টেশনের কাছে বসে, তো আমি না যেন সবসময় মাছের গন্ধ পাই। সে মানে ধরো ওখান দিয়ে মন্দিরে যাওয়া, ওখান দিয়ে স্টেশনে প্ল্যাটফর্মে যাওয়া, যাই হোক না কেন, আমি সারাক্ষণ মাছের গন্ধ পাই। আমার মানে জানি না, না না জন্ডিস টন্ডিস না, মানে মাছের জায়গাটা টপকে তারপরে যেতে হয়, বুঝতে পেরেছো তো? তো মাছের জায়গাটার ভিতর দিয়ে না, কিন্তু তবুও এই ও মাছটা নিয়ে বেরোয় আসার সারাক্ষণ আমি মাছের গন্ধ পাই। এবার মাছের ওই দিকটা দিয়ে আবার ভেতরের দিকে বাজারটা একটু কম দাও, আমি যাই না ওখানে, জানো তো। আমার সারাক্ষণ মানে গেলে আমার সারাক্ষণ মনে হয় আমার গায়ে মাছ লেগে গেছে বা কারোর মাছের ব্যাগ লেগে গেছে। হ্যাঁ, এত এবার দেখো না জেনে লেগেছে কারোর মাছের ব্যাগ, আমি জানি না এটার ভিতর মাছ আছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু দেখার পরে না থাকা যায় না, কেননা অটোতে ওঠার সঙ্গে সঙ্গে তো আর অটোটা ছাড়ে না। এর জন্য আর মাছের জলগুলি যাচ্ছে নালা দিয়ে আমি যেতে পারি না, যার জন্য ওখানে একটা মন্দির আছে, ওখানে আমি পয়সাও দিতে পারি না, অন্য জায়গায় গিয়ে দিয়ে আসি। যাই হোক, সে বলছি সে মা একদিন, এখন তো রাতের দিকে বাজার, সবাই রাতের দিকে বাজার করে, আর কি ভিড় হয় জানো না তো বাজারটার মধ্যে, সব নিচের বসায়, আর নিচের মধ্যে সে উঁচু হয়ে হয়ে মানে মুখ থুবড়ে বসে বসে এই আনা আমার পক্ষে মানে খুব ওই হয়ে যায়, ভালোও লাগে না। সে যাই হোক, খুবই কমই আনা হয় এখন, কারণ সবই শুকিয়ে যায়, বা আমাদের তো ফ্রিজে রাখে না, আলগা খাটনি হয় বলে হুম তা লাগে না আমাদের অত ফ্রিজে রাখতে, আমরা সেরকম খাওয়া দাওয়া আমাদের সেই আনাই হয়, কাছে পড়ে তো বাজারটা। তারপরে সে বলছি জানো তো কিছু মাছ উঠেছে, এবার মাছগুলো না সে দিয়ে দিতে পারলে বাঁচে, সকালের দিকে উঠেছে বলবে টাটকা টাটকা করে, তা কিন্তু না, জানো তো সকাল থেকে এই মাছগুলি ইসের মধ্যে থাকে, তারপর দিয়ে দিতে পারলে বাঁচে, দিয়ে দিতে পারলে বাঁচে। আর মানে কি পেটগুলি নরম হয়ে যায়। আর দেখবে একটা জিনিস, মানে মাছ যদি একটু আমিষ জাতীয় জিনিস একটুখানি, আমিষ কেন নিরামিষও যদি একটুখানি মোটা, একটুখানি মানে রোটেন টাইপের, মানে পচা টাইপের পচন ধর ধরছে হয়ে যায় না, একটা বিচ্ছিরি একটা বোটকা গন্ধ আসে, আমি না সহ্য করতে পারি না। আর ওই গন্ধটা আমি সরাতেই পারি না যেন নাক থেকে, আর আমার সারাক্ষণ উগড়ে আসে। তো একদিন একটা জিনিস দেখছিলাম যে একজন ওয়াইটির, হুম, সে বলছে বলছে যে একটু ধরে গেছে আর দুই দিন রাখলে পচে যেত মাছটা। সে ভালো করে ভেজে টেজে সে মাছের ভর্তা করে খেলো। হ্যাঁ, বাংলাদেশের বোধহয়। বলছে যখন না বাংলাদেশে না বোধহয় ইন্ডিয়ারই, আপনার যদি এরকম হয় কেন পয়সার জিনিস ফেলবেন, বলছে হ্যাঁ আপনারা এইভাবে মাছটাকে, সেই মাছটার কাটাগুলি বাছলো, ভালো করে ভাজলো, তারপরে আমাদের পেঁয়াজ রসুন আদা টাদা দিয়ে মানে ওই মাংসের মতো করে সেটাকে চটকে মানে একদম আলু সেদ্ধ করে ফেললো। তো সবাই বলছে এটা খাওয়ার পরে যত টাকার মাছ কিনেছেন কয়দিন আপনি স্যালাইন নিতে গেছেন আমার ওই হিসেবে কমে। যাই হোক সেটা পরের কথা। মানে এরকম অবস্থা। এছাড়াও অনেকে দেখবে বাসি তিন দিন আগে কোনো অনুষ্ঠানে দিয়ে গেছে, সেই খাবারটা রেখে দিয়েছে, হ্যাঁ এইভাবে এইভাবে খাচ্ছে। আমি দেখছি আবার নিত্য নতুন খাবারও আবিষ্কার করছে, মানে বোধহয় ইউটিউব দেখে আজকে এটা বানালাম ওটা বানালাম, কিন্তু সবই খুব রিচ, কয়েকদিন বাদে বানালে হতো, আমি বুঝি না। তারপরে বলছি শরীরটা না খারাপ লাগছে, আসলে গ্যাস হয়ে যাচ্ছে। এখনও মানে দেখছি যে খাবারগুলি মানে পরোটা জাতীয় খাবার, পরোটা জাতীয়, আমি পরোটাটাকে কিন্তু আমি খারাপ বলছি না, কিন্তু ধরো রোল জাতীয় খাবার এইটা ওটা হ্যাঁ করে নিচ্ছে, বুঝেছো? রোলটার ভিতরে অন্য কিছু দিয়ে টিয়ে প্রিজারভেটিভ দিয়ে টিয়ে করছে, মানে সেটাকে সে সে তো শুধু এগরোল খাচ্ছে না, এগরোল মানে হচ্ছে ডিম ভাজা আর পরোটা, সেটা তো সে করছে না, তার সে ওটাকে অন্যরকম কিছু একটা বানাচ্ছে নিজের মতো করে, যাতে কেউ না বলে এটা ইউটিউবের ওই রান্নাটা ওনার কাছ থেকে দেখেছি, আপনি সেটাকে অনুকরণ করেছেন। যার জন্য সে সেটা দেখে সেটাকে বেস করে সে আরও কয়েকটা জিনিস দিয়ে টিয়ে সে মানে অন্যরকম বানাতে গিয়ে আরও রিচ করে ফেলছে। তো সেগুলো দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে এখনও এগুলো করছে কী করে। সকালবেলা তিনটে মানে দেখলাম একজনকে সকালবেলা চারটে মুড়ি ঘুগনি কাঁচা পেঁয়াজে নিয়েছে, ঠিক আছে, চারটে ডিম ওই সকালবেলা খেলো কী করে আমি বুঝলাম না। একা বলছে এটা আমার দারুণ ব্রেকফাস্ট। আর একজনকে দেখলাম সন্ধ্যাবেলার ব্রেকফাস্টের মধ্যে নিয়েছে এগরোল দুটো করে খাবে, হুম, তারপরে এগরোল পাশে হচ্ছে কি বেগুনি না কি এনেছে, কোল্ড ড্রিঙ্কস, আর একটা কি যে ভাজা ছিল আমি না মনে করতে পারছি না, মানে চিপস জাতীয় ভাজা। এটা হচ্ছে সন্ধ্যার টিফিন, এই গরমে পসিবল হয় কি করে? আরেকজন তো আমি বিরিয়ানি দেখলে পাগল বলছি সারাক্ষণ, সে শুধু বিরিয়ানিরই ওইগুলি দিচ্ছে এই গরমের মধ্যে। আরেকজনকে দেখছি যে সেও দেখলাম কি একটা রিচ খাবারের রান্নার খুব মানে ওই দিচ্ছে মাটন। বিয়েবাড়িতে উইদাউট ইনভাইটেশনে চলে গেছি, এখানে গিয়ে এটা খেয়েছি ওটা খেয়েছি, তার মধ্যে মাটন তো আছে ঠিক আছে, প্রায় সে মানে সে বোধহয় ফুড ব্লগারই হবে, সে মানে মাটন খেয়েছি, আর একটা কী সব মানে চিকেন, ওই ডিমের ঘরে স্টার্টার এতটা, তারপর কোন রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে সেটা, মানে কোথায় যাচ্ছে খাবারগুলো ওদের বাড়ি গিয়ে কি কিছু একটা ব্যাপার আছে। আমার মনে হয় খাবার পরেই অন্য জায়গায় গিয়ে ওরা ওট টোট তুলে ফেলে দেয়, ওই যে ডায়না যেমন ওট তুলে ফেলতো গলায় আঙ্গুল দিয়ে, নাহলে এই তো শরীরে ঢুকে অসুস্থ হয়ে পড়বে। <chuckles> না আমাদের আমরাই ভালো, মুড়ি ঘুগনি যেটা হয়, মুড়ি ছোলা মাখা, ছোলা টোলা দিয়ে, তারপর এমনি ভাত ডাল তরকারি বা মাছ বা লাইট মাছ, আমরাই যা সেটা টিফিনেও নিই ঘরেও খাই, সে লোকে যাই বলুক না কেন যে ভাত টিফিনে নিয়ে গেছে, হ্যাঁ নিয়ে গেছে নিয়ে গেছে, তো কিছু করার নেই। আমি সেতে পরীক্ষা দিতে গেছি, ইউনিভার্সিটির পরীক্ষা, আমার ফাইনাল পরীক্ষাগুলো তো ছিল, তাই মা বাবা আমার জন্য মানে ভাত নিয়ে যেত, কারণ আমি অন্য কিছু খেতে পারতাম না। পরীক্ষা দিয়ে বেরিয়ে চার ঘন্টা তো পরীক্ষা হতো, বেরিয়ে বেরিয়ে ওই ভাত সোয়াবিন ভাত, তখন ডিমটা দিত না ওই কারণে, যদি পেট টেট গরম হয় তার জন্য, হ্যাঁ বললে দেবে, সে একটা ডিম সেদ্ধ বাইরে থেকে কিনে নেওয়া কোনো ব্যাপার না, বেশিরভাগ সোয়াবিন বা তাও পেঁয়াজ রসুন দিয়ে করতো না, বিশেষ করে করতো কি জানো তো, একটু ডাল শুকনো শুকনো করে করতো, হ্যাঁ, আর আলু ভেজে নিত বেশ একটু ঝাল ঝাল করে, সেটা আবার আলাদা একটা ওর মধ্যে চ্যাপটা টিফিন বক্সের মধ্যে করে নিত, কারণ আমরা গাড়িতে আসতাম তো যাতায়াত করতে হতো, সে গাড়ির মধ্যে বসে চামচ দিয়ে যাতে খেতে পারি, মানে টিফিন বক্সটা ছিল লম্বাটে না চ্যাপটা গোল, যার ফলে ওটা থালার মতো হয়ে যেত। আর অন্য একটা বাটিতে আলু ভাজাটা ওটার মধ্যে মেখে মেখে যেটুকুনি খেলাম খেলাম, অনেকটা ভাত আসতো, অত তো আর খেতাম না, যেটুকুনি খেলাম খেলাম, দেখবো ওইটা আমি আলু সেদ্ধ ভাত বা বাইরে থেকে একটা ডিম সেদ্ধ নিয়ে নেওয়া। আর কি হলো আসার পরে তো আবার এটা ওটা খেতামই, তবুও হাতের পাশে ফাঁকা পেটটার মধ্যে এটা ওটা ঢোকাতাম না। তখনই আমরা বেশিরভাগই ভাত নিয়ে যেতাম, এবং আমার তাতে কোনো লজ্জা নেই। আমি যে পড়তে টড়তে গেছি সবসময় আমি কিন্তু ভাত মিলই নিয়ে গেছি জানো তো, ভাত না নিলে আমার খুব সমস্যা হতো, ভাত বা রুটি কখনো ডিজাইনের ফুড কিন্তু নিইনি জানো তো, কাজকর্মেও তাই আমি তা এখানে দেখি যে টিফিনে অন্যান্য কিছু নিয়ে যায়, ঘরেই অন্যান্য কিছু খায়, তাহলে সে টিফিনে কী খাবে? বুঝতে পেরেছো তো? ঘরেই সকালে ব্রেকফাস্টে রোল খাচ্ছে। ব্রেকফাস্টে রোল বোধহয় গালের মধ্যে পাঁচ আঙুলের দাঁত ফেলে দেবে। মানে আমাদের ম্যাক্সিমামেরই বাড়িতে আমরা তো ভাবতেই পারি না, দেখলে পরে আর যদি দেখে একা থেকে এগুলি খাচ্ছি, মানে একদিন যদি দেখে বলবে তাহলে তোরা প্রায়ই খাস, নাহলে একদিন এই জিনিসটা তোর মাথায় আসলো কী করে যে ব্রেকফাস্টে রোল কেন তুই মুড়ি দিয়ে গুড় দিয়ে জল ঢেলে খা দরকার হলে, তুই বাইরে গিয়ে একটু সকাল সকালে সে করে নে, মানে নেমে গিয়ে রুটি তরকারি করে নে, what is this? হ্যাঁ, তুই এগুলি খাচ্ছিস বা সকালবেলা এই সব মানে উলট পালট কোনোদিনই বরদাস্ত করবে না। তার চেয়ে একটু ছাতু গোলা করে খাও, তাই না? আমাদের সবারই কিন্তু এরকম একটা ধরন আছে যে দরকার হলে সকালবেলা দুমুঠো ভাত খেয়ে বেরিয়ে যা বা দুটো রুটি তরকারি খেয়ে বেরিয়ে যা। আমাদের কিন্তু রোলটা খারাপ জিনিস না, কিন্তু এইসব কিন্তু আমাদের খাওয়ার ধাঁচ নেই। কিন্তু এখনও দেখি সবাই এগুলি খাচ্ছে বা নিত্য নতুন আবিষ্কার করছে। এই বড় বড়, হ্যাঁ কুচো চিংড়ি খেতেই পারে, পটল আছে, এই আছে, ঠিক আছে। আমি বলছি যে রেস্টুরেন্টের চিংড়িগুলোকে যে কর্ন এগুলো মানে লবস্টার এগুলি যে খাচ্ছে বিভিন্ন রেস্টুরেন্টের প্রমোট করতে গিয়ে আমি অবাক হয়ে যাচ্ছি। ওর তো পেটে ঢুকছে, কিন্তু যারা রান্না করে আমার মনে হয় না রেস্টুরেন্টের লোক নিজেরা খায়, বা রেস্টুরেন্টের যে মালিক সে কিন্তু বাড়ি নিয়ে যায়, আমার মনে হয় না যে দিয়ে যাও, কারণ তাকে সুস্থ থাকতে হবে, সুস্থ থাকলে তবেই সে কিন্তু কাজটা করবে। আমি কিন্তু এটা ওই শ্যামবাজারেও দেখেছি যে বিশাল দোকানের মালিক সে কিন্তু বাইরে এসে ছোলা ভাজা আর মুড়ি খাচ্ছে, কিন্তু সে খাওয়াচ্ছে অন্যকে অন্য জিনিস, এই মানে খাওয়াচ্ছে মানে কি তার দোকানে পাওয়া যাচ্ছে যত মানে এইসব খাবার, হুম, যেগুলি মানে আনহেলদি। আমি কিন্তু সেটা দেখেছি। তো এখানেও দেখছি যে মানুষ নিজে খেয়ে কুল পাচ্ছে না, তাহলে সে দোকান দিয়ে অন্যকে খাওয়াবে কী করে? যত অবাঙালি দেখে অন্যদের বাঙালিদের খাইয়ে খুইয়ে ইসে বানিয়ে দিচ্ছে, নিজেরা খায় না, নিজেরা সে টিফিন মানে তার স্টাফকে দিয়ে টিফিন আনায় গাড়ি করে, মানে গাড়ি করে টিফিন দিয়ে যায়, বা তার স্টাফকে দিয়ে কোথাও রেখে দিয়েছে হয়তো টিফিনটা এনে খাওয়ায়। মিষ্টির দোকানের লোক পর্যন্ত মিষ্টি খাচ্ছে না, তাহলে বোঝো আর কি। আজকাল ব্যবসায়ী বাঙালিরাও খুব মানে বুদ্ধিমান হয়ে গেছে, তাই না? কিন্তু যত দেখি এখানে ফুড ব্লগাররা, আজকে আমি বিনা পয়সায় ওখানে গেছি, শুধু প্রায় ছাট কাট, ওইখানে ওই ছাট পাওয়া যায় কুড়ি টাকার, ওখানে ওই ছাট পাওয়া যায় তিরিশ টাকার, এটা মাটনের ছাট, এর খুর, ওর ঠ্যাং, ওর লেজ, এগুলি খাচ্ছে। আর ঝোলটা দেখুন নরম, বোঝে না যে মাটনটা নরম হয় কি দিয়ে, সেদিনকেই তো কে জানি বললো যে ওটা কি জানি দিয়েছে, তার জন্য প্রচণ্ড ফট করে আমার সামনেই দিয়ে দিল ফ্রাইড রাইস না কিসের মধ্যে। আমি বললাম, কী দিলেন গো? বলে কি ওটা বলা যাবে না, এটা বিশাল, এটা একটা বিশেষ মশলা আমার, এটাই তো হচ্ছে কি মশলা একটা, মানে এমন করে বলছে মানে ম্যাজিক মশলা। আসলে ওটা দিলেই মানে বললো তো ওটা দিলে আপনার সবই নরম হয়ে যাবে, মানে নরম হতে হতে এখন আমাদের পাকস্থলীটাও নরম হয়ে গেছে বোধহয়। ওটা সে খাবার সোডাই বোধহয় বললো যে নরম করে দিয়েছে। তারপরে জয়িত্রী, জয়িত্রী না কি আরেকটা জানি নাম বললো, ওটা দিলেও হয়, দোকানদার বললো, বলে কি আমাদের এখান থেকে তো সব বিক্রি হয় যখন কোনো জায়গায় নেমন্তন্ন টেমন্তন্ন, মানে ওটা হচ্ছে ওইসবেরই দোকান ছিল, অনেক দোকানের মধ্যে ওরকম একটা দোকানদার বললো, বলে আমরা তো করি, আমরা জানি আর ভাবি যে এত কিলো মাটন করবে তার মধ্যে এতটা দেবে, মাটনটা তুল তুল করবে, বলবে যে খুব ভালো মানে খাসির মাংস। আসলে যে ওগুলো দিয়েছে এর জন্য তো আমাদের শরীরের কল কবজা বলো, ভিতরের লিভার বলো, পাকস্থলী বলো, সব নরম হয়ে যাচ্ছে। এই হচ্ছে। আমি আজকে দেখে অবাক হয়ে গেলাম। আবার দেখো কয়েকজনকে দেখি ঘরোয়া খাবার কাজ বাজ করে বেরোয়, কি সুন্দর হালকা পাতলা মা দিয়ে দেয় বা নিজে নিয়ে নিয়েছে, ভাত ডাল আলু ভাজা এমনি সজনে ডাঁটার তরকারি বা এমনি ডাঁটার তরকারি নিচ্ছে, একদম ঘরোয়া। আসলে আমরা এগুলি দেখে অভ্যস্ত তো, অন্য কিছু এই সকালবেলা রোল ফোল দেখলে না মানে ভাবি যে বাবা রে বাবা, এ আবার কোন মানে কোন গ্রহ থেকে আসলো এরা, এ না বাঙালি না অবাঙালি না গ্রাম না কিন্তু কিছুই তো বুঝতে পারি না। আমরা তো সকালবেলা দুধ মুড়ি খাই, দুধ রুটি খাই, এইসবই তো আমরা জানি। এ কি রে বাবা। এই একটু কথা বললাম তোমাদের সাথে, বাবা কথা বলতে গেলেও অসুবিধা। তবে আমার ফ্যান ঠিকই চলছে, আমি এখন একটু স্ট্যান্ড ফ্যানটাকে অফ রেখেছি, তার জন্যই ভিডিওটা করলাম, নয়তো তো ভিডিও করা বিশাল মুশকিল। আচ্ছা রাখছি, কারণ এখন স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দেবো।